নমস্কার বন্ধুরা, voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। হিন্দু ধর্মের পূজা অর্চনা ও জ্যোতিষের নানান উপায়ে লবঙ্গের ব্যবহার লক্ষ্য করা যায়। জ্যোতিষশাস্ত্রে লবঙ্গকে অধিক গুরুত্বপূর্ণ মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী জীবনের সুখ সমৃদ্ধি ও অর্থ লাভের জন্য লবঙ্গের ব্যবহার করা হয়। এই ভিডিওটিতে লবঙ্গের সঙ্গে জড়িত কিছু বাস্তু উপায় সম্পর্কে জানাবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক ও পারলে আপনজনের মধ্যে শেয়ার করে দেবেন। চলুন এবার বিস্তারিত আলোচনা করা যাক। পরিবারের কোনো সদস্য বারবার অসুস্থ হয়ে পড়লে, পারিবারিক কলহ ও বিবাদ লেগে থাকলে অথবা বাড়িতে নেতিবাচক শক্তি অনুভব করলে লবঙ্গ দিয়ে এই উপায়টি করতে পারেন। চাটুতে 7 থেকে 8টি লবঙ্গ রেখে পুড়িয়ে নিন এবং বাড়ির কোনো কোণায় রেখে দিন। এর প্রভাবে ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পাবে। হিন্দু ধর্মে পূজা অর্চনায় লবঙ্গের ব্যবহার লক্ষ্য করা যায়। জ্যোতিষ অনুযায়ী বাড়িতে পুজো করার সময় প্রদীপে লবঙ্গ দিয়ে প্রজ্বলিত করুন। এর প্রভাবে বাড়ির পরিবেশ শুদ্ধ ও শান্ত হবে এবং নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না। দীর্ঘদিন ধরে কোনো কাজ আটকে থাকলে পানের পাতায় লবঙ্গ, এলাচ ও সুপুরি মুড়ে গণেশকে অর্পণ করুন। আর্থিক অনটনে দিন কাটলে এবং বহু চেষ্টা সত্ত্বেও লাভ করতে না পারলে এই উপায়টি করতে পারেন। এর জন্য 7টি গোলমরিচ ও লবঙ্গকে মাথা থেকে ঘুরিয়ে এমন স্থানে ফেলে দিন যেখানে কেউ যাতায়াত করে না। লবঙ্গগুলিকে চারিদিকে ফেলবেন এবং তারপর পেছন ফিরে তাকাবেন না। আপনার বাড়িতে প্রতি শনিবার ঝগড়া বিবাদ লেগে থাকলে প্রতি শনিবার কর্পূর ও লবঙ্গ পুড়িয়ে বাড়ির বাইরে রেখে দিন। এর প্রভাবে নেতিবাচক শক্তি বেরিয়ে যাবে এবং পরিবারের সুখ শান্তি বিরাজ করবে। বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর রাখার জন্য শনিবার অথবা রবিবার সন্ধেবেলায় 5টি লবঙ্গ, 3টি কর্পূর ও 3টি বড় এলাচ পোড়ান। তারপর সেভাবেই সারা ঘরে দেখান। ভালোভাবে পুড়ে গেলে এর ছাই প্রবেশদ্বারে ছড়িয়ে দিতে পারেন অথবা জলের সঙ্গে ছাই মিশিয়ে প্রবেশদ্বারে ছেটাতে পারেন। কোনো জাতকের কুষ্ঠিতে যদি রাহু ও কেতু অনুকূল পরিস্থিতিতে না থাকে তাহলে তারা শনিবার লবঙ্গ দান করুন। এই দান যদি গ্রহণ করতে কেউ না চায় তাহলে শিবলিঙ্গে অর্পণ করে দিন। 40 শনিবার এই উপায় করলে রাহু ও কেতুর খারাপ প্রভাব দূর হয়। এছাড়াও বাড়িতে সুখ ও আনন্দের জন্য লবঙ্গের চারা লাগাতে পারেন। এছাড়াও কয়েক দানা লবঙ্গ নিজের সঙ্গে রাখলে লাভ হতে পারে। ইন্টারভিউ বা কোনো জরুরি কাজে বেরোনোর আগে মুখে লবঙ্গ রেখে নিন। যেখানে ইন্টারভিউ দিতে গিয়েছেন সেখানে লবঙ্গের অবশিষ্ট অংশ ফেলে দিন। তন্ত্রশাস্ত্র অনুযায়ী এর ফলে কাজে সাফল্য লাভ করবে।
পরিশ্রম করেও যদি ফল না পাওয়া যায়, তাহলে মঙ্গলবার বজরংবলী মূর্তির সামনে সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করুন। সেই প্রদীপে দুটি লবঙ্গ দিন, তারপর হনুমান চালিসা পাঠ করুন। 21 মঙ্গলবার এই উপায় করলে সমস্যা দূর হবে এবং সাফল্য লাভ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।